অনেক লেট হয়ে গেছে, আসো তাড়াতাড়ি আসো। ওই যে গাড়ি খাড়ায় রয়েছে একটা, ওইটা দিয়ে আমরা চলে যাই। কই যাইবা আগে? মিনি কক্সবাজার যাইবা না ইয়াতে যাইবা? যাইবা ভাই, মিনি কক্সবাজার নিয়ে যান তো, ওঠো,
যেখানে মন চায় ওখানে চলো। চলো।
যান যান। এত লেট করে মানুষ, এত সময় লাগে সাজতে।
আর শব্দ সমান না তোমার মনে হয়?
আমার কি, আমি গোসল করছি আর প্যান্টটা পরছি আর বের হয়ে গেছি, আমার কি এত সময় লাগে? কি
মাইয়া মানুষ, মাইয়া মানুষ গেলে একটু দেরি হয়।
শ্বাস না দিচ্ছে, মানে যে কোনো ছেলে দেখলে পাগল হয়ে যাবো।
হুম। ইস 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 ইস।
ঘরে বউরে কি মানুষ এভাবে সাজায়?
বাইরে আনে। আমার সাথেই পারতেছো তুমি এরকম করতে? যত সব সাজগুজ। বললাম যে বুরকা পরে বের হও, বুরকা পরে বের হও, না তা না।
আচ্ছা তুমি সবসময় এরকম করো কিসের জন্য? হুম? আমি একটু বের হয়েছি তাতেও তোমার সমস্যা। এত সমস্যা কিসের? তুমি আমাকে বললে না যে তুমি শাড়ি পরে বের হও, এখন আবার বলতেছো বোরকা পরার কথা। আচ্ছা শাড়ি পরা কি খারাপ?
আচ্ছা ওই যে আইসা বসছি মিনি কক্সবাজার, দেখছো লেখা আছে স্বাগত মিনি কক্সবাজার।
হুম।
আচ্ছা ভাই ভাড়াটা কত? এইটুকু জায়গা 60 টাকা। আচ্ছা নেন 40 টাকা। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন ভাই। পাখির মতো উঠতেছে।
দেখছো জায়গাটা কত সুন্দর, কত ভালো লাগতেছে না?
হ্যাঁ ভালো লাগতেছে, কোনো মানুষজন নাই।
মানুষজন না থাকলেও তো জায়গাটা অনেক সুন্দর, তাই না?
জায়গাটা অনেক সুন্দর।
হুম।
আমি এর আগে আসছিলাম এখানে আরো।
কবে আসছিলা গার্লফ্রেন্ড নিয়া?
না গার্লফ্রেন্ড নিয়ে না, বন্ধু বান্ধবের সাথে আসছিলাম।
বন্ধু বান্ধবের সাথে আসছিলা নাকি প্রেমিকা নিয়ে? আমি বুঝি না।
না না তুমি কি বুঝো, এগুলো কিছু না। আমি যেরকম মানুষ এরকম হইতেই পারে না।
হ্যাঁ আমি সবই বুঝি, বুঝছো? ন্যাকামো করো না। তুমি যে বিয়ের আগে কতগুলো প্রেম করছো ওইটাও আমি জানি।
না কি কয় না কয় পাগলি।
কি কয় না কয় আমি সবই বুঝি। তুমি যে কেমন মানুষ আমি কি বুঝি না?
আচ্ছা
আচ্ছা ওই দেখো, ওই ময়ূর, ওটা কি ময়ূর নাকি হাঁস? কত সুন্দর না ময়ূর?
ওইটা ময়ূর। হুম
দেখছো কত সুন্দর।
হুম, এটা তোমার জন্য না, এটা ছোটদের জন্য, বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য তো কি হয়েছে?
ও তুমিও তো বাচ্চা তাই না?
না আমি বাচ্চা না, তারপরে হচ্ছে ভালো লাগে না বাচ্চাদের জিনিসগুলো, এমনিতেও ভালো লাগে।
ওই দেখো মহিলাটা দেখো কি করে।
পাগল হয়ে গেছে, এটা কোনো কথা? এই বাচ্চাদের এই ইয়ার মধ্যে কি কোনো বড় মানুষ উঠে? মানুষ বকা দিব,
হ্যাঁ যাক, কোনো বিবেক নাই।
মানুষ বকা দিব তো। হুম। আচ্ছা
কি কি বলতেছেন?
তোমার ছবি তুলে দিতে বলতেছে কিসের জন্য?
এটা আমি কিভাবে বলবো? আমার মনে দেখতে ভালো লাগছে এই কারণে। একটা ছবি তুলে দিই, দাঁড়াও।
না না না, একটাও ছবি তুলতে পারবো না। তুমি কিসের জন্য ছবি তুলবা?
আচ্ছা একটা ছবি তুলে দেই,
তুমি কি ক্যামেরাম্যান?
ক্যামেরাম্যান না হই। আচ্ছা দেন ছবি তুলে দেই একটা।
আমি বেশি বাড়াবাড়ি হইতেছে, তুমি বাসায় লও, দেখো তোমার কি করি আমি।
রাগ করতেছো কেন?
তো কি করবো তোমার সাথে?
তুমি সবসময় ঢং করো, এই কোন জায়গায় বেরোইলে তুমি এরকম কাহিনী করো কিসের জন্য?
ঢং না, এই যে একটা ছবি তুলে দিই, একটা।
একটা ছবি তুলে দেই
ওই যে তোলা হয়ে গেছে, এটাতে কি?
সবসময়।
হ্যাঁ।
হুম,
ধন্যবাদ, ভালো থাকবেন।
তুমি বাসায় লও না, দেখো তোমার কি হয় আজকে। তুমি সবসময় ঢং করো, নাটক শুরু করছো না? কোনো জায়গায় আসবো আর ঢং কইরা এই মানুষের পিক তুলে দিবে, এটা করবো এটা করবো। তুমি মনে হয় ক্যামেরাম্যান হয়ে পড়ছো।
আরে মানুষের যদি আমার ভালো লাগে তাহলে আমি কি করবো কও?
ভালো লাগে কি করবো বলো? ভালো লাগবো কিসের জন্য? আজাইরা
ভালো লাগতে পারে না মানুষের,
না পারে না। তুমি একজনের জামাই না,
ওইটা ঠিক আছে।
তাইলে কি লেগে ভালো লাগবো?
ও
ওই দেখো সামনে, ওইটা কি ভূতের ঘর? ওইটা কি ভূতের ঘর?
হ্যাঁ, ওইটা ভূতের ঘর। যাইও না, যাইও না, ওই জায়গায় যাইও না।
আরে আমি যাবো, দেখো না কত সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে না?
কত সুন্দর লাগতেছে, পরে তোমার নিয়ে নিব ভিতরে, পরে কি হইব?
সমস্যা কি? আমার নিতে গেলে তুমি ধরবা
আমি কিভাবে ধরবো তোমার? তো আকাশে নিয়ে চলে যাইবো।
কেন? তুমি আমাকে ধরবা না? আমাকে বাঁচাবা না?
হ্যাঁ বাঁচাবো তো।
তাহলে এত কাহিনী করো কিসের জন্য?
ওই দেখো ভূতের দাঁতগুলি একদম তোমারই মতো।
<laughs>
তোমার মতো না?
হ্যাঁ
আবার কয় হ্যাঁ, পাগলি।
দেখছো ভাল লাগে না? ভয়ঙ্কর অনেক না? এটার ভিতরে কি যাওয়া যাবে?
অনেক ভয়ঙ্কর, কিন্তু ভিতরে এই যে দেখো না তালা মারা, এটা খুলে বিকাল বেলায়। এখন আমরা তো আইসা বসছি সকালবেলা, সকালবেলা কি এটা খুলবো?
তো কি হয়েছে, আমরা তালা ভাঙ্গে ভিতরে ঢুকি।
এত রোদের ভিতরে মানুষ ঘুরতে আসে কও?
তো কি হয়েছে, একটু পর পর ঘুরতে ঘুরতে বিকাল হয়ে যাইবো না?
তো এতক্ষণ তুমি ঘুরবা?
হ্যাঁ ঘুরবো, সমস্যা কি?
কি কয়, তাহলে দুপুরে খাবার কই খাইবা?
দুপুরের খাবার খেতে হবে না, একদিন না খেলে কিছু হয় না।
না খাইলে কিছু হয় না।
আচ্ছা আমরা এখান থেকে ফুচকা টুচকা কিছু খাবো, পেট ভরে যাবে।
ফুচকা খাইলে পেট ভরে?
হ্যাঁ আচ্ছা, এই যে এটা কি ট্রেনের রাস্তা?
হ্যাঁ, এটা ট্রেনের রাস্তা।
সুন্দর আছে না?
তুমি তো চড়তে পারতা, কিন্তু বিকালে আসলে চড়তে পারতা, এখন তো চড়া যাইব না।
হ্যাঁ ওইটাই তো ভাবতেছি। যাই হোক, তাই কি এখন আমরা ঘুরি গাড়ি দেখি তাই হইব। এখন যে ঘুরতে হইব তার কোনো মানে আছে? ঘুরতেছি তো ঘুরতে হইব কি, কোনো কিছুতে চড়তে হইব তার কোনো মানে আছে?
হুম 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 আচ্ছা, ঘুরে ঘুরে দেখো, আমারই ভালো, কোনো রাইডে ওঠা লাগবো না, কোনো কিছু করা লাগবো না, আমার টাকা পয়সা বাঁচবো।
ইস রে, টাকা বাঁচানোর কত শখ দেখো না। তোমার এই জায়গা থেকে টাকা খরচ না করতে পারলে কি হইব, অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো ভাবে খরচ করবো, সমস্যা কি?
তুমি কি আবার মার্কেটে যাওয়ার চিন্তা ভাবনা করতেছো নাকি?
যেখানেই যাই না কেন সমস্যা কি?
ও
টাকা ভাঙবা না, বউয়ের পিছনে টাকা ভাঙতে হয় বেশি বেশি, বুঝছো?
হ্যাঁ, সবসময় তো সময় পাই না, সপ্তাহে একটা দিন সময়ই পাই।
বউরে টাকা দিলে আল্লাহ সওয়াব দেয়। ওই দেখো, ওইখানে কি, ওইখানে
ওইটা নৌকা।
নৌকা।
হুম।
এখন নৌকায় চড়তে পারতাম তাই না?
পাখির মতো উঠতেছে, কি করে না করে কোনো হুঁশ জ্ঞান নাই। আহ, মনে হইতেছে একদম উড়াল পাখির মতো উঠতেছে।
উড়লে সমস্যা কি?
দেখছো কত সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে, এই রোদের ভিতরে অনেক সুন্দর লাগতেছে।
<chuckles> সত্যি অনেক সুন্দর লাগতেছে জায়গাটা এমনি।
তুমি তো কাইলা পেতনি হয়ে যাইবা আজকে।
<chuckles> হইলে হইলাম, সমস্যা কি? একদিনের জন্য কোনো সমস্যা না। বাসায় গিয়া হাত মুখ ধুইলে আবার সবকিছু ঠিক হয়ে যাইব।
সবকিছু ঠিক হয়ে যাবে তাই তো?
হুম, বাসায় যাওয়ার পরে গোসল করবো না, গোসল করলে ঠিক হয়ে যাইব। দেখছো?
শরবত খাইবা?
শরবত খাবো।
আচ্ছা, শরবত খায় নাও আগে, অনেকক্ষণ রোদে হাঁটলা।
আমার এখন কিছু খেতে ভালোই লাগতেছে না।
এক গ্লাস শরবত খাবো, ভাল লাগবো।
আচ্ছা ঠিক আছে।
ভাই, শরবত হইব না?
তবে এই জায়গার শরবত তো ঠান্ডা না।
ঠান্ডা না। আচ্ছা আসো ওইদিকে দেখি, ওইটাতে দেখি।
আচ্ছা ঠিক আছে চলো। এই দেখো এখানে ফুটবল, আমি লাথি মারি।
ওই যে লাথি মারবা?
হুম,
এহ কেমনে দৌড়ে আসতেছে লাথি মারার জন্য।
দেখছো ভাল লাগে না?
হ্যাঁ, ভাল লাগে তো।
দিলাম একটা লাথি। আচ্ছা এখানে লাথি দিলে কি হইব?
দেখো আবার পায়ে ব্যথা পেও না, পায়ে ব্যথা পেও না।
<chuckles>
আহারে, না সুন্দর হয়েছে তারপরও।
হইল না তো।
আর এটা দেখো, এটা হইতেছে একটা খেলা, বুঝছো?
হুম
এইদিকে দেখো, এটা হইতেছে একটা খেলা। এই যে ফুটবল নিয়ে আবার চলে গেছে।
হুম।
আমি কি বলতেছি, ওই কি করে। শোনো আগে আমি বুঝাই দিই, তারপরে তুমি লাথি দাও। এটা হইতেছে একটা খেলা, বুঝছো? এই ফুটবলটা তুমি যদি ওই জায়গায় দাও, দেওয়ার পরে যদি তিনটা ইয়া কোকোকোলা ইয়া মজু ফালাইতে পারো, তাহলে তিনটা মজু তোমার, বুঝতে পারছো?
আর যদি না পারি?
আর যদি না পারো তাহলে মনে করো এটা টিকিট নেওয়া লাগে, টিকিট কাটা লাগে, এটা 20 টাকা না 30 টাকা নেয়, এরকমভাবে মানে কাটতে হয়।
হুম
এখন তো মনে করো পুরা ইয়াতে মানুষজন নাই, তাহলে তুমি কার কাছ থেকে টিকিট কাটবা?
হুম।
ফালাইতে পারলে মানে করো তিনটা তোমার।
আচ্ছা ঠিক আছে তাইলে।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি যদি ফালাইতে পারো তাহলে তিনটা, এখন তো কেউ নাই, আমি দিব।
এই একটা পড়ছে, একটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ফালাই দিছো, কিন্তু এখানে তো তিনটা একসাথে ফালাইতে হইব।
হুম, তিনটা ফালাইতে হইব।
তিনটা একসাথে ফালাইলে তোমার।
তো একটা ফালাইছি না আমি,
একটা ফালাইছো, আরো ফালাইতে হইব না, আর দুইটা ফালাইলে হয়।
আর দুইটা ফালাবো।
আচ্ছা তুমি দুইটা ফালাইতে পারবা?
হ্যাঁ হ্যাঁ পারবো তো।
এটা কি বইলা কইয়া হয়? তিনটা ফালাইতে হয়। তুমি আবারও দেখবা যে একটা পড়ছে।
আচ্ছা দেখতেছি, ওয়েট।
একদম সোজা গেছে নাক বরাবর।
<chuckles> একটাও বললো না, আবার ট্রাই করি।
ট্রাই করো। অনেক ভাল লাগতেছে তোমার আজকে না?
হুম,
রোদের ভিতরে অনেক রোদ লাগতেছে। এ দুইটা পড়ে গেছে।
দুইটা পড়ছে, ইয়া আমি জিতে গেছি।
জিতে গেছো।
হুম,
তিনটা একসাথে ফালানো লাগবো বলছি।
তো তাতে কি হইছে, ফালাইছি তো দুইটা ফালাইছি, আর আগে একটা ফালাইছি না, তিনটা হয়ে গেছে। এখন একটা ফালাবো, চারটা হবে।
তো এইভাবে কি তিনটা ফালাইলে হয়?
হবে তো,
কিভাবে হবে?
হবে।
এই যে পরে
এগুলো তুলো আগে, হ্যাঁ তুলো, তুলে গুছাও, তারপরে বলটা নাও।
ঠিক আছে। আর হ্যাঁ ভালো লাগতেছে, কিন্তু আর খেলবোই না, পারি না।
খুব ভালো লাগতেছে নাকি? খেলবাই না?
না
ও এ আমার সাথে রাগ দেখায়, পারে না তাতে কিছু না, আমার সাথে রাগ দেখায়, হাসি দিয়া রাগ, কি মৌসুম দেখায়।
পারি না, আমি কি করবো? হুম।
ওই যে পাখির মতো উড়ে। আচ্ছা শরবত খায় নাও আগে।
শরবত খাবো? আচ্ছা ঠিক আছে।
শরবত খাও, তারপরে হইতেছে আবার ঘোরাফেরা, কি কও?
আচ্ছা কিন্তু হ্যাঁ, কিন্তু দেখো শরবতের এখানে
আচ্ছা এখানে দেখো কি কি আছে, ঝালমুড়ি আছে, বিস্কুট আছে, তারপরে চানাচুর আছে, তারপরে পানি আছে। তোমার কি খাইতে মন চাইতেছে বলো। আর এটা শরবত আছে।
দেখছি তো, কিন্তু দেখো এই যে শরবতের মধ্যে ময়লা।
আল্লাহ, তুমি যদি এটা লক্ষ্য না করতো তাহলে না এই ময়লাই খাওয়া লাগতো।
হ্যাঁ দেখছো কিভাবে কি অপরিষ্কার।
ভাই যতই হোক জালি দেওয়া থাক, তারপরে তো এটা তো ময়লা না, এটা তো একটা মাটি, মাটি তো মনে করেন ইয়া জালি তো আটকাইতে পারে না। আসো আমরা ওইদিকে দোকানটাতে যাই।
আচ্ছা ঠিক আছে, ওইদিকেই চলো।
দেখছো, তুমি যদি খেয়াল না করতো তাহলে এটাই খাওয়া লাগতো।
ওইটাই তো, দেখছো না কি একটা অবস্থা, মানুষ কি দিয়ে কি করে, মানুষ একটু দেখেও না, মানুষটা কি খাওয়াইবো না খাওয়াইবো একটু ভাবেও না।
মামা শরবত দেন তো, তিনটা শরবত দেন। শরবত ঠান্ডা হইব না? হ্যাঁ ঠান্ডাই তো আছে মনে হইতেছে।
কিন্তু বেশি ঠান্ডা না।
তারপর ওইগুলো তো আরো ঠান্ডা কম। দোকানদার নাই কি হয়েছে, আপনি দেন শরবত তো আহামরি কিছু লাগে না যে শরবত বানাইতে আহামরি কিছু লাগে। আর শরবত বানাইতে তো ওইরকম কিছু লাগে না, শরবত তো যে কেউ বানাইতে পারে। আর যার দোকান উনিও অনেক খুশি হইব শরবত আপনি বানায় বিক্রি করছেন। আমার বই তো শরবত বানাইতে পারে। আচ্ছা আপনি শিখাই দিতেছে, আপনি বানান।
হুম। হ্যাঁ আমি পারি শরবত বানাইতে, আমি শিখাই দেই।
হ্যাঁ কিভাবে বলো তো নেহা?
এই যে প্রথমে হচ্ছে পানি দিয়ে, তারপর লেবুর রস দিয়ে, তারপর লবণ দিয়ে, তারপর হচ্ছে মিক্স করতে হয়।
হ্যাঁ পরে পরে ঝাঁকি দিতে হয়।
হুম।
হুম
তারপর হয়ে যায়।
হ্যাঁ সব পারে, এই পৃথিবীর সব কাজ ও একাই পারে, ও একাই শিখে নিতেছে।
আমি সব পারি। হুম। আমি পারি তো।
এখন শরবত দিবেন তিনটা, দুইটা খাবো নেহা আর একটা খাবো আমি।
না না না, একটা আমি খাবো, দুইটা তুমি খাইবা।
না না, তুমি হইতেছে দুইটা খাইবা, আমি একটা খাবো।
না, আমি তো হচ্ছে 1 লিটার, আমার ডক্টর বলছে 3 লিটার পানি খাইতে, আমি তো 3 লিটারের জায়গায় 1 লিটার পানি খাইতে পারি না, আবার দুইটা শরবত খাবো।
ডাক্তার কই দেখাইছিলে, বিয়ের আগে না বিয়ের পরে?
বিয়ের পরে দেখাইছি।
ও ওই যে আমার যে বলছিল যে ডাক্তার দেখাইতে যাইবা, আমি যে অফিসে ছিলাম।
তখন দেখাইছিলাম, ডক্টর তখন বলছে আমাকে।
তো এখন তো সুস্থই আছো। ওই দেখো শরবত বানানো হয়ে গেছে।
হুম, বানানো হয়ে গেছে।
এখন
দুইটা তুমি খাও আর একটা আমি খাই, কি কও?
না, আমি হচ্ছে একটা খাই, তুমি দুইটা খাও।
না।
আচ্ছা তাহলে।
শোনো, লেবুর শরবত খাইলে, লেবুর শরবত খাইলে তাহলে শরীরের ত্বক ভালো থাকে।
আচ্ছা তাহলে তুমি বেশি বেশি করে খাও।
আমি তো এমনিতেই সুন্দর, আর তুমি কি চুল খাও কে বারবার? এই চুলের ভিতরে ধরো, এই যে এখানে যদি একটা উকুন থাকে, এই উকুনটা যদি তোমার মুখের ভিতরে যায় তাহলে কি এটা খারাপ না?
আমার চুলে কোনো উকুন নাই, আমার চুলে উকুন হয় না।
কে বলছে? ওই দেখো তোমার মতো একটা কালো ঘোড়া।
<laughs>
হ্যাঁ, তোমার মতো না ঘোড়াটা?
হ্যাঁ।
আবার কয় হ্যাঁ, কি ওই যে আবারও চুল খায়, কি করে না করে, সারাদিন শুধু চুল খায়, সারাদিন শুধু চুল খায়।
আমার এটা অভ্যাস হয়ে গেছে।
কেউ দেখলে মনে করবো যে স্বামী মনে খাইতে দেয় না, নাও শরবত খাও।
এটা আমার অভ্যাস হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমিও খাও।
তুমি আগে খাই, একটু আস্তে আস্তে খাও, শরবতে ব্যথা পাইব তো।
তো কি হইছে, আমি কি আস্তে আস্তে খাইতেছি না?
আরো আস্তে আস্তে খাও, শরবতে ব্যথা পাইব না।
হুম।
শরবতে যদি ব্যথা পায় পরে কি হইব খাও?
পরে কি করবো?
পরে কি হইব? পরে শরবতটা ডাক্তার দেখাম কোন জায়গায় নিয়ে।
<laughs> তুমি শরবতকে ডাক্তার দেখাইবা?
তাহলে ওই যে পুরাটা শেষ না, এখনো হাফ গ্লাস আছে।
<laughs> হুম।
আমি খাবো?
হ্যাঁ।
আচ্ছা আমি খাইতেছি, তুমি আগে এখান থেকে একটা নাও।
আচ্ছা ঠিক আছে।
তুমি দুইটা খাইবা, আমি একটা খাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
খাও না কে তুমি, শুধু কথা বলো।
খাইতেছি না, এই যে খাইতেছি।
কই খাইতেছো? কো হ্যাঁ খাও, তাহলে আমিও নেই খাই। হ্যাঁ আচ্ছা, তুমি ওইটা খাওয়া শেষ করে তারপর আবার নিয়ে খাইবা, কি কও?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খাও, কথা না বলে খাও।
আচ্ছা খাইতেছি তো।
আচ্ছা খাও।
আচ্ছা।